তো বন্ধুরা, তোমরা সবাই দেখো দেখো সকালবেলা আকাশটা খুবই সুন্দর, কারণ রৌদ্র জিলা আছেও আবার নাইও, মানে মেঘলাও আকাশও আছে আবার রৌদ্র জিলাও আছে। কি কমো, সকালবেলা দেখতে খুবই সুন্দর লাগছে। তো ব্লগটা কিন্তু আমি সকাল কইছি যেহেতু ততটা সকাল থেকে শুরু করছি না। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো বড়োদেরকে প্রণাম জানাইয়া আমার ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়া আজকে আমি ব্লগটা শুরু করলাম। তো সব ব্লগেই মানে আমি সব ব্লগেই হয়তো ত্রিপুরা রাজ্যের কথা কই, তো ত্রিপুরা রাজ্যের মধ্যে জেলার নাম বা গ্রামের নাম ওই সবটা কই না। তো আজকে চলো আমার জেলার নামও আর গ্রামের নামও কই, মানে আমার ব্লগটাতে কমো। তো বন্ধুরা, তোমরা কাছে আমার অনেক অনেক অনুরোধ ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখা একটু like share subscribe করে আমার পাশে থাকো। তো তোমরা অনেক অনেক সাপোর্ট করতেছো, আরও সাপোর্ট করো। এদিকে দেখো মাছ, মাছ বাইকের আমি মানে ফ্রিজের থেকে বাইর করে ভিজাইয়া রাখছি। তো চলো আমার জেলার নাম কয়ে দিই। আমার জেলার নাম হয়েছে গোমতী জেলা, মানে গোমতী ডিস্ট্রিক্ট, তো উদয়পুর গোমতী ডিস্ট্রিক্ট। আর হয়েছে গিয়া গ্রামের নাম হয়েছে মহারানী। তো তোমরা শুনিয়ে নিলা যে আমার জেলার নাম গোমতী জেলা আর হয়েছে মানে গ্রামের নাম মহারানী। তো তোমরা কাছে শেয়ার করে নিলাম। এদিকে আলু কাঁচা কলা দিয়ে সেটা রান্না করবো মাছের ঝোল একদম পাতলা করে। জানো তো বন্ধুরা, এই বন্যাতে মানুষের কিন্তু অনেক অনেক ক্ষতি হয়েছে। আর যাই হোক, মানে যে কটা সবজি উঠে বাজারে, মানে এত দাম কি কমো, সবজি খাওয়াতে হয়তো মাছ মাংস খাওয়াটাই অনেকটা ভালো। কারণ হইতো না তো আমার ঘরে তো ওইটা হইতো না, যেহেতু শাশুড়ি মা মাছ মাংস রসুন পেঁয়াজ এসবটা কোনো কিছুই খায় না। তো আমরা ঘরে তো সবজি থাকতেই প্রত্যেক সময় সবজিটা থাকতেই। আর হইছে মানে সবজি শাশুড়ি মার হালকা একটা সবজি ভাজির আয়োজন, আর দুধ তো আমরা প্রত্যেক দিন রোজই আছে। এদিকে দেখো আমার প্রেশার কুকারটাও কিন্তু গতকালকে কচু রান্নার সময় ওই যে আমি যে সয়ের বেশি সিদ্ধ বয়েছিলাম হয়তো কুকারে জল দিছি না, মানে পরের দিন মুখে সেটা জলও দিতাম, একদম ভুলে গেছি। তো কুকারটা একদম পুইরা শেষ, আর তেমনভাবে আমি মাজছিও না, অল্প একটু মাজলাম। এদিকে আলু কাঁচা কলার মানে প্রথম ছোট্ট মিক্সারের বাটিতে লইছি, হইছে না, তো বড় বাটিটাই নিলাম। আর যে কি কমু, চিকন চিকন তিনটা কাঁচা কলা বিশ টাকা। তো কাঁচা কলা চোকলা দিলেও কারণ খাইতেই বনলে তো আমার বিশ টাকা সুদ আসলে উঠতো না বন্ধুরা। এদিকে দেখো ভাজাভুজির পরে কড়াইয়াটা একটু বোলান দিয়ে নিছি, তারপরে বয়াই দিলাম। আর সরিষার তেল দিছি, আজ আমার সরিষার তেলটাও শেষ হয়ে গেছে। ওই যে গতকালকে কিন্তু আমি বাজারে গেছি, আনতে একদম ভুলে গেছি।
যাই হোক, বিকালে শুভর বাবা বাড়িতে এলে আনবো। আর এদিকে দেখো প্রথমে সয়াবিন আলু কাঁচা কলা দিয়া ওই শাশুড়ি মার লাগে আগে তরকারিটা বয়াইছি, মানে একসঙ্গেই ভাজাভুজিটি করলাম। ভাজা কইরা এবার দুই ভাগে লইছি, কারণ দুই ভাগে তো রান্না করতেই বইটিরে। আর আমার কিন্তু সবসময় বন্ধুরা ওই যে রান্নার মানে রান্নার ব্যাপারটা আর কি, তো সবসময় এরকমভাবে রান্না করন লাগে আমার, যেহেতু শাশুড়ি মা খায় না এ কারণে আর কি। এদিকে দেখো শাশুড়ি মার সয়াবিনের আলু মানে তিন রকম দিয়ে সেটা রান্না করছি নিরামিষ সবজিটা। আর আজকে কিন্তু এদিকে দেখো কাঁচা কলার ভর্তাটা আমরা একটা করছি রসুন পেঁয়াজ দিয়ে, আর শাশুড়ি মার লাইকা রাঁধছি কালি জিরে সম্বাদ দিয়ে বানাইছি। তো এদিকে আলু কাঁচা কলার ঝোলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কি কমো দুর্দান্ত সুন্দর। তো তোমরা কেটে কেটে খাইবা কাঁচা কলা আলুর ঝোল, আমরা বাড়িতে আয় পড়ো। এদিকে দেখো ঢালও রান্না করছি, কারণ সবার তো একটু ডাল হইলে আর লেবু হইলে মানে অনেকটা ভালো খানা। এদিকে কিছু কাপড়ও নিয়ে আনিছি ধুইতে হইব, কারণ আমার একবার একটা কাপড় পরলে আর না ধুলে ভালো লাগে না। তো যাই হোক, আজকে কিন্তু অনেক কাজকর্ম করছি বন্ধুরা, সবটা তোমরা মানে ভিডিওতে শেয়ার করছি না আর কি, সব সময় তো হয়ে ওঠে না যে কাজটি শেয়ার করবো, কারণ দেখো আমি একা হাতে ভিডিও করি, কেডা আমার মোবাইল ধরে দিব, কারণ আমার ভিডিও স্ট্যান্ড আছে, মানে মোবাইল রাখার স্ট্যান্ড, তবুও আমি কোন সময়টাতে রাখবো, এই ফাঁকে একটু কাজ করে এলাম আমার আঁকায় যাবো এরকম চিন্তা ধারণা। যাই হোক, তবুও তার ফাঁকে ফাঁকে তোমরা লগে একটু একটু শেয়ার করি। এদিকে কিন্তু দুপুরবেলা আমরা ঘরটা একটু ঝাড়াঝাড়ি অনেক একটু না অনেকটাই করলাম। আর এখন কিন্তু বাই বিকাল হয়ে গেছে সাড়ে চারটা বা পাঁচটা। তো আমার আমরা ঘরের আজকে সব কিছু আমি রোদ্র দিয়া একদম রোদ্র দিছি। আর এদিকে না বিকালবেলা বিছনা দিয়েও গুছাইলাম, বেড কাভারটা বড় ধুইয়া দিছি, মানে অনেক কাজ করছি, অনেক কী করবো সবটা শেয়ার করছি না তোমরা লগে। তো এদিকে দেখো মানে আমরা যে ওইদিকে সরাটা সরার জল কমার পরে আর বন্ধুরা তোমরা লগে আর মানে ততটা ভিডিও শেয়ার করছি না। ওই যে দেখো একটা লোক নৌকা দিয়ে জাল পাততাছে মাছ ধরতো, তো এই লোকটার বাড়িও এদিকে কাছেই একদম। আর এদিকে দেখো একদম যেহেতু আমি জুম করে কাছে করে দেখাইছি অনেকটা কাছে লাগছে, আর আমার ঘরের থেকে এতটা দূরে, আর জল দেখা কতটা উপরে উঠছিল কি কমো। এই বন্যায় মানুষের সব কিছু শেষ করে দিয়ে গেছে। তো এই লোকটা এদিকে জাল পাততাছে। তারপরে দেখো আমার অনেক দিন ধরে পনির খাওয়ার ইচ্ছা, তো এদিকে খাওয়ার যেহেতু ইচ্ছা পনিরও ঘরে আছে, এদিকে নিয়ে নিলাম পনির। পনিরের লেগে লইলাম আমি আলু একটু সিদ্ধ করে ভাজছি। আর এদিকে করছি বড় মশাইয়ের লেগে বেগুনির আয়োজন করছি, বেগুনি করতাম আর ডাল। তো মাছ আছে, একদম আমি মাছ খেতাম না, আমার লাগে ডাইলের বেগুনি। তো এদিকে দেখো পনিরও নিচ্ছি। তো আজকে আমার ব্লগটা এখানে শেষ করতেছি, ভালো লাগলে একটু লাইক শেষটা।